হযরত আব্দুল্লাহ বলে, দুনিয়ার মানুষ শোনো, শোনো, আমার ভাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হঠাৎ হঠাৎ মাঝে মধ্যে আমি হারিয়ে ফেলতাম। আমি হারানোর পর পাগলের মতো খুঁজতাম। আমি দেখতাম মাঝে মধ্যে তিনি একটা পাহাড়ের চওড়ায় উঠে যাইতেন, আবার মাঝে মধ্যে তিনি জঙ্গলের ভিতরে ঢুইকা যাইতেন, আবার দেখতে পাইতাম মাঝে মধ্যে তিনি কাঁদতে কাঁদতে বেহুশ হইয়া যাইতেন। আমি একদিন দেখলাম আমার ভাইকে মাঠে কোথাও পাওয়া যায় না। তখনও কিন্তু আমার নবীর বয়স মাত্র 4 বছর। আমার নবীকে খোঁজাখুঁজি কইরা পাওয়া যায় না। হঠাৎ করে নবী দুধ ভাই আব্দুল্লাহ বলে, দুনিয়ার মানুষ, আমি চলে গেলাম আমার ভাইকে খোঁজার জন্য। আমার যখন বাড়িতে যাওয়ার সময় হলো, এবার যদি আমার ভাইকে সাথে নিয়ে না যাইতে পারি, আমার আম্মা আমাকে বকা দিবে, এই জন্য আমি আমার ভাইকে খোঁজাখুঁজি করা শুরু করলাম। হঠাৎ করে গিয়ে দেখলাম একটা পাহাড়ের উপরে আমার ভাই সেজদায় পড়ে কি যেন বলে বলে কাঁদবে। ও দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষ, এমন নবী রাহমাতুল লিল আলামিন আপনি আমার নবী। ওই দুধ ভাই আব্দুল্লাহ বলে, আমি যখন আমার ভাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারকের কাছে আমি কর্ণটা লাগাইলাম, আমি আমার কর্ণ লাগায় শুনতে পাইলাম আমার ভাই কান্দে আর বলে, রব্বি হাবলি উম্মতি। এটা কি আপনাদের বিশ্বাস হয়?
বিশ্বাস হয়।
এই কিতাবটার নাম কি? আল মাওয়াহিবুল দুনিয়া। এই কিতাবটা লিখেছেন ইমাম আহমদ বিন মুহাম্মদ শিহাবুদ্দিন কাস্তালানি রহমাতুল্লাহ আলাইহি। শিহাবুদ্দিন কাস্তালানি রহমাতুল্লাহ আলাইহি তিনি কিন্তু সাধারণ কোন মাপের আলেম ছিলেন, উনি যুগ শ্রেষ্ঠ একজন আলেম ছিলেন, যাদের কিতাব না পড়ে কেউ আলেম হইতে পারে, আর যাদের কিতাবাদিগুলো মানে অস্বীকার করার মতো কোন লোক পৃথিবীতে জন্ম হয়, সে যে কোনো আকীদার লোক হোক না কেন, তিনারই কিতাবের কথা। আমার নবীজির আম্মা বলেন, আমার নবী রাহমাতুল লিল আলামিন সেই দিন দুনিয়াতে তশরিফ এনেছিলেন, দুনিয়াতে শুভ আগমন করেছিলেন। আম্মা জান হযরত আমিনা বলেন, দুনিয়ার মানুষ শোনো, শোনো, আমি দেখলাম আমার বাবা জমিনের মধ্যে মাথাটা ঠেকায়া সেজদায় উপনীত হইয়া ওনার জবান দ্বারা ভিড় ভিড় করে যেন কি বলতেছেন। আমি যখন আমার বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানের কাছে কানটা লাগাইয়া দিলাম, আমি শুনতে পাইলাম আমার নবী একটা শব্দ উচ্চারণ করে করে কান্দে। এই শব্দটা হলো ইয়া রব্বি হাবলি উম্মতি।
ইয়া রাসূলুল্লাহ।
আমার ভাই বাবাজিরা, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার বাড়ির সময় শেষ। এখন আমার নবীজি ওনার আম্মার সাথে চলে গেলেন, ওনার আম্মার কাছে চলে গেলেন। আমার নবীজি যখন ওনার মার কাছে গেলেন, উনি আমার নবীজি রাহমাতুল লিল আলামিনকে 2 বছর মাত্র লালন পালন করেছিলেন। তারপরে আমার নবীজির আম্মা জান তিনিও ইন্তেকাল করেছিলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার আম্মা জান উনি বলেন যে আমি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে একটা অসহায়িত্ব সময় অনুভব করছিলাম। আমার মনে কোনো প্রশান্তি ছিল না, কারণ আমি আমার বাবাকে কি বুঝ দিব যে আসলে তার বাবা ওনাকে 6 মাসের গর্ভ অবস্থায় রেখে দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন। কিন্তু কোনো একদিনও আমার বাবা আমাকে ওনার বাবার কথা জিজ্ঞাসা করেন নাই। হঠাৎ করে একদিন জিজ্ঞাসা করলেন, মা, আমার বাবা সমাধিস্থলটা কোন জায়গায়? আমি যখন নিয়ে গেলাম তখন আমার নবী ওনার বাবা কবর মোবারকের পাশে দাঁড়ায় অঝোর নয়নে কাঁদতে লাগলেন। বাবাকে তোমার কাবা জানিও, মদিনা জানিও মাকে, বেঁচে যদি গো থাকে, সেবিও পিতাকে, সেবিও মাতাকে, ওই কাবার চেয়েও বড় সম্পদ করিও নবীর উম্মত। কি করতেন আল্লাহ রাসূল বলতেছেন, তোমরা খেদমত করিও কাদের? মা বাবা। আমার নবী ওনার আম্মা জানকে নিয়ে নাজ্জারের গোত্রে অবস্থান করলেন। এই নাজ্জারের গোত্রটা ছিল মদিনাতে, মদিনার নাম ছিল ইয়াসরিব। এই ইয়াসরিবে তিনি কি করলেন? আগমন করলেন। তিনি যেই জায়গাটার মধ্যে আগমন করেছিলেন ওই জায়গাটা মদিনার এরিয়া ছিলেন। আমার নবীকে তিনি ওখানে নিয়ে অনেকদিন যাবৎ বসবাস করেছিলেন। আমার নবীজি ওই জায়গার মধ্যে থাকতেন, আমার নবীজি ওই জায়গার মধ্যে থাকতেন।
আর ওই জায়গায় ইহুদি নাসারা ওরা আমার নবীকে খুব সহযোগিতা করতেন। তখন তারা জানতেন না ওই ব্যক্তি যে শেষ জামানার নবী, এই জন্য তারা নবীর আদর্শ দেখা, আমার নবীর সৌন্দর্য দেখা ইহুদিরাও আমার নবীকে ভালোবাসতো। মাঝে মধ্যে কিছু ইহুদি নবীকে টার্গেট করে কথা বলতো, এই জামানার নবী যিনি হবেন আমাদের মনে হয় তিনি সেই বালক। সুবহানাল্লাহ। তাদের লাড়ায় বাড়ি মারত রাসূলকে দেখা, কারণ এত সুন্দর মানুষ তো পৃথিবীতে আর কোনোদিন দেখা হয় নাই। তারা ওই কি করতেন, এই জায়গাটার মধ্যে আইসাই আমার নবীকে টার্গেট করে ফেলতেন, করে করে কিছু কথা বলতেন। হযরত উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বললেন, ইহুদিদের এক দলের কাছে আমি শুনেছি তারা বলতো উনি এই উম্মতের নবী, মানে এই উম্মত বলতে এই জামানার নবী উনি, ওনাকে টার্গেট করে ফেলতেন। আর এটা উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিসটা, এটা সহিহ হাদিস। ইহুদিরা বুঝতে পারতেন উনি যে আমাদের নবী, নবী নবুয়তের 40 বছর আগেই ইহুদিরা নবীকে নবী বলতো। আর আমাদের দেশে কিছু মুসলমান নামধারী আলেমরা বলে রাসূল 40 বছর নবুয়ত, মানে 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হওয়ার আগে রাসূল নবী ছিলেন, মানে নবী ছিলেন না। ইহুদিরা বলতো তিনি নবী, আর ওরা বলে রাসূল নবী ছিলেন না। তাহলে আমাদের জ্ঞানের সংকীর্ণতা কত হয়ে গেছে দেখেন, আমরা এলেম কাজ করে ফেলেছি।
নাউজুবিল্লাহ।
আমার বাবাজিরা, হযরতে মা আমেনা, হযরত আবু নাঈম রাহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, হযরতে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বয়স যখন মাত্র 6 বছর, এই সময় তিনি তার সম্মানিত মাতার নিকট ছিলেন। তার প্রিয় আম্মা জান বরকতময় চেহারার দিকে তাকায়া, অর্থাৎ আমার নবীজির যখন 6 বছর, তখন আমার নবীজি ওনার মায়ের পাশে ছিলেন, তখন আমার নবীজির নুরানি চেহারার দিকে তাকায়া হযরত আম্মা জান আমার নবীজির নুরানি চেহারার দিকে তাকায়া তিনি কাঁদতেন আর বলতেন, আল্লাহ, আমার নুরানি চেহারার সন্তানটাকে আমি আপনার হাতে রেখে গেলাম, আপনার পক্ষ থেকে একজন বরকতময় মানুষ আমার ছেলে, আপনি আমার ছেলেটাকে হেফাজত করবেন। এই বলে বলে আমার নবীজির আম্মা একটা কবিতা আবৃত্তি করতে লাগলেন, হে প্রিয় বৎস, আল্লাহ তাআলা তোমাকে বরকত দিন, আল্লাহ যেন তোমাকে বরকত প্রদান করেন। হে মহান ব্যক্তিদের সন্তান, হে মহান ব্যক্তিদের সন্তান। এর অর্থ হলো আমার নবী যে বংশের মধ্যে শুভ আগমন করেছেন, ওই বংশের মধ্যে কোনো দুই নম্বর ব্যক্তি ছিলেন না। ওই বংশটা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে হযরত ইসমাঈল জবিহুল্লাহর বংশধর। আওয়াজ দিয়ে কি সুবহানাল্লাহ বলা যায় না? হযরত ইসমাঈল থেকে আমার নবী পর্যন্ত প্রায় 2500 বছরের ব্যবধান। এর ভিতরে কোন নবী হযরত ইসমাঈল আলাইহিস সালামের বংশে আমার আল্লাহ পাঠান নাই। আর এই বংশটাকে আমার আল্লাহ ওই আদম সফিউল্লাহ থেকে ইসমাঈল পর্যন্ত, ইসমাঈল থেকে আমার নবী পর্যন্ত ডাইরেক্টলি পূর্ণ পবিত্র বংশ বলে ডিক্লার দিয়েছে। আমার নবীর মা বলতেছেন, হে বরকতময়, খুব গণ্যমান্য এবং তুমি খুব পূত পবিত্র বংশের ছেলে আল্লাহ, আমার এই ছেলেটাকে আপনি বরকত দিয়েন। আমার নবীজি এইরকম ভাবে কবিতা আবৃত্তি করতে করতে উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। সকলে আমরা পড়ি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সময় সংকীর্ণ, এবার চলে আসি আমরা।